Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় কেন বেশি করে পানি পান করা প্রয়োজন, আজকের এই ভিডিওতে এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। যখন কোনো নারী প্রেগনেন্ট হন তখন তাকে স্বাভাবিক সময়ের তুলনায় আরও বেশি করে পানি পান করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞ বা চিকিৎসকরা। দৈনিক জীবনে একজন সুস্থ মানুষের প্রায় 4 লিটার পানি পান করা উচিত, আর তার ক্ষেত্রে গর্ভবতী মহিলারা অনেকটাই ভিন্ন। গর্ভবতী মায়ের দৈনিক 12 গ্লাস পানি পান করার কথা বলে থাকেন তার চিকিৎসক। গর্ভাবস্থায় পর্যাপ্ত পানি পান করলে অ্যামনিওটিক ফ্লুইড লেভেল ঠিক থাকে, যা একজন গর্ভবতীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় যেন আপনার পানি শূন্যতা দেখা না দেয়, এই জন্য গর্ভাবস্থায় বেশি করে পানি পান করা উচিত। গর্ভাবস্থায় এমনিতেই গর্ভবতী মহিলা প্রস্রাবের সংক্রমণের ঝুঁকিতে পড়েন। বেশি পরিমাণে পানি পান করলেও অনেকটাই এ ধরনের ঝুঁকি থেকে হ্রাস পেয়ে থাকেন গর্ভবতী মহিলারা। তাই গর্ভের সময় মনে রাখতে হবে আপনার প্রচুর পরিমাণে পানি পান করা উচিত, কমপক্ষে অন্তত 8 থেকে 10 গ্লাস। বাহিরের খাবারের মধ্যে জুস কিংবা ফ্রুট জাতীয় খাবার এড়িয়ে চলুন বা বিভিন্ন মিক্স করা ট্যাঙ্কস কিংবা কোল্ড ড্রিঙ্কস অবশ্যই এড়িয়ে চলতে হবে। গর্ভাবস্থায় বেশি পরিমাণে পানি পান করলে গর্ভের শিশু পুষ্টি সরবরাহ ঠিক রেখে শরীর থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশনে সাহায্য করে। গর্ভাবস্থায় পানি পান করার কোনো বিকল্প নেই। বুকের দুধ তৈরির জন্য শরীরের যথেষ্ট পরিমাণে পানির প্রয়োজন, তাই গর্ভাবস্থায় পানি পান করতে হবে প্রচুর পরিমাণে। আপনার ভবিষ্যৎ কিংবা আপনার অনাগত সন্তানের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে পানি পান করার ক্ষেত্রে অবশ্যই ঠান্ডা পানি এড়িয়ে চলতে হবে। গর্ভাবস্থায় ঠান্ডা পানি কোনোভাবেই খাওয়া যাবে না। বোনের ক্রোশ বা বৃদ্ধির জন্য যে পরিমাণ পানি দরকার তা মায়ের শরীর থেকে আসে। গর্ভাবস্থায় পানির সাহায্য নিয়েই খাদ্য ও পুষ্টি রক্তের মধ্যে দিয়ে ভ্রূণের শরীরে পৌঁছায়। গর্ভবতী মায়ের ভিটামিন, মিনারেলস, আয়রন, ক্যালসিয়াম সহ পুষ্টিকর খাবারের পাশাপাশি বেশি করে পানি পান করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। গর্ভাবস্থায় প্রথম 3 মাসে যে বমি ভাব দেখা দেয় তা আসলে মা ও ভ্রূণের পানি খাওয়ার সংকেত। বেশি পরিমাণে পানি খেতে মর্নিং সিকনেস ও বমি ভাব কেটে যায়। তাই বমি করার পর অবশ্যই পানি পান করতে হবে। সারাদিন অল্প অল্প করে পানি পান করুন, এতে আপনার গর্ভাবস্থায় পর্যাপ্ত স্বাস্থ্যকর ও অবস্থানে থাকবে। গর্ভাবস্থায় পানি কম পান করলে সন্তান প্রসবের সময় কন্ট্রাকশন হয় এর সময়ের আগে এবং প্রিমেচিউর বেবি প্রসব হতে পারে। সেক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে যেন আপনার প্রিমেচিউর বেবি জন্ম না হয়, তার জন্য বেশি করে পানি পান করতে হবে। গর্ভাবস্থায় পানি কম পান করলে বমি ভাব হতে পারে বা ঝামানো ভাব বা কোষ্ঠকাঠিন্য প্লাইসের সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য দূর করতে পানির বিকল্প নেই। গর্ভাবস্থায় পানি কম পান করলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে গর্ভবতী মায়ের। এই ক্ষেত্রে গর্ভাবস্থায় প্রতিদিন কমপক্ষে 12 গ্লাস পানি পান করুন। 1 গ্লাস পানি সমান সমান 8 আওয়ার্সের মতো হয়ে থাকে। গর্ভাবস্থায় একেবারে 2 গ্লাসের বেশি পানি পান করা উচিত নয়। মনে রাখতে হবে অল্প অল্প করে পানি খাবেন, কিন্তু একেবারেই 2 গ্লাস নয়। গর্ভাবস্থায় হালকা ব্যায়াম করলে প্রতি ঘন্টায় 1 গ্লাস পানি পান করবেন। এর বাহিরে ব্যায়াম শেষে আরও 1 গ্লাস পানি পান করবেন। বারবার পানি পান করতে ভালো না লাগলে পানির সাথে একটু লেবুর স্বাদ নিন। সাথে রাখতে পারেন মিনারেলস সমৃদ্ধ ফলের রস। সাথে কমলা খেতে পারেন কিংবা তরমুজ খেতে পারেন, তার মধ্যেও পানির রয়েছে প্রচুর পরিমাণে। গর্ভাবস্থায় পানির পরিবর্তে কোমল পানীয় সোডা একেবারেই পান করবেন না। মনে রাখবেন, ড্রিঙ্কস কিংবা কোল্ড ড্রিঙ্কস আপনার অনাগত সন্তানের জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ হতে পারে। আপনার নবজাতক সুস্থ ও সুন্দর থাকুক কিংবা কোনো ত্রুটি না নিয়ে পৃথিবীতে আসুক, এই হচ্ছে আমাদের কামনা। গর্ভাবস্থায় প্রচুর পানি পান করুন, ঠান্ডা পানি এড়িয়ে চলুন, বিভিন্ন ফলের রস খেতে পারেন কিংবা ভালো না লাগলে হালকা হাঁটাহাঁটি করুন। গর্ভাবস্থায় এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।